এই আওয়ামী লীগ এমন একটা দল রে লাইলা, তার কপালে বন্দুক ধরে যদি বলা যায় তুই আজকের থেকে আওয়ামী লীগ করবি নি, সে বলবে জয় বাংলা। এ কাউকে ভয় পায় না রে লাইলা। এ 50 বছর পরেও যদি এ সুযোগ পায় এ।
রাজাকার, তাকে আসলে রাষ্ট্র দায় মুক্তি
পরিচালনার ক্ষেত্রে কতগুলো ত্রুটির কারণে যদি আপনি 1971 সালে একটা গণহত্যা হয়েছে, যুদ্ধাপরাধ হয়েছে, সেটাই যদি অস্বীকৃত হয়ে যায়, তাহলে আবার সেই ফান্ডামেন্টালি ডিভিসিভ জায়গায় আমরা যাই এবং সেই বিভাজনের রাজনীতি থেকে যে আমরা অতিক্রম করতে চেয়েছিলাম সেই সম্ভাবনাটাকে আসলে নষ্ট করা হয়।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি।
দিয়েছে। এই দায় মুক্তি দেশের জনগণ দেয় নাই।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
ফলে এই দায় সম্পূর্ণভাবে অন্তর্বর্তীকালীন যে সরকার এবং তার যে ব্যবস্থা, সেটিকেই সেই দায় ইতিহাসে বহন করতে হবে।
হতাশ, আমি খুবই হতাশ। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
এই দেশের জনগণ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং এই যে রায়, সেই রায় তারা অসন্তুষ্টি প্রকাশ করেছে।
রাজাকারদের পাহারাদার ইউনূস চমৎকার, এই আমার সোনার বাংলায় এই আনতে আজাহার, তুই রাজাকার, তুই রাজাকার, আনতে আজাহার, তুই রাজাকার, তুই রাজাকার, আনতে আজাহার।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই রাজাকার আলবদর আলশামস তারা কি ঘটনা ঘটিয়েছে। এই রায়ের পরে একজন বীরাঙ্গনা তার কথা তিনি প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে তিনি তখন অন্তঃসত্ত্বা ছিলেন এবং তাকে এই আজাহারি ধরে নিয়ে গিয়েছিলেন এবং তাকে তখন ধর্ষণ করা হয়েছে এই পাকিস্তানি ক্যাম্পে নিয়ে, তখন তিনি তার সেই সন্তানটি হারিয়েছেন।
সেই বীরাঙ্গনাকে বলতে চাই, আজকে যদি আমাদের এই ম্যান বেঁচে থাকতো তাহলে উনি এ রাজাকারের বাচ্চাকে বাঁচতে দিত না, ওনাকে ঠিকই ফাঁসি দিয়ে ছাড়তো। ওনার হাতেই আগে 5 জন উইকেট শিকারী হয়েছিল। ওনাকে man of the match tournament দিয়েছিলাম, ওনাকে ম্যান অফ the match না, ম্যান অফ the সিরিজও দিতাম আমরা।
তিনি এখনো জীবিত আছেন, সেই সংবাদ আমরা দেখেছি, পত্রপত্রিকায় এসেছে। তারপরও আমরা দেখব যে এই বিচার যারাই বিবাদী তারাই বাদী এবং প্রসিকিউটরও তারা। আমরা
মানুষের মাংস খেতে চায় শকুনের বাচ্চা, বায়না ধরেছে খুব। তাই বাবা শকুনকে বলল, মানুষের মাংসই চাই। বাবা উড়ে যে এক টুকরো
মুক্তি দেওয়া হলো, তার প্রতিবাদে যখন আমরা আন্দোলন সংগ্রাম করছি, তখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে কিভাবে মব সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর শিবিরের সশস্ত্র ক্যাডাররা আক্রমণ করেছে। আমরা দেখেছি যে চট্টগ্রামে যখন শিক্ষার্থীরা আন্দোলন করছেন, সেই চট্টগ্রামে তারা হামলা করেছে। যে দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই দুঃশাসনকে আমরা পরাজিত করেছি, কিন্তু সেই দুঃশাসন এখন পর্যন্ত জিয়ে রেখেছে সেই মহান মুক্তিযুদ্ধে পরাজিত জামায়াত এবং শিবির। অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশে যে মব সন্ত্রাস চলছে, সেই মব সন্ত্রাসের ইন্ধন দিচ্ছে সেই জামায়াত শিবির। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, হলগুলোতে তারা যে একক আধিপত্য বিস্তার করেছে, সেই একক আধিপত্য সেই ছাত্রলীগের আধিপত্যের মতোই তারা আধিপত্য বিস্তার করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে বলতে চাই যে যারা মহান মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, যারা এই দেশের স্বাধীনতা সংগ্রামকে যারা বিরোধিতা করেছে, যারা সেই পাকিস্তানের পক্ষ শক্তি হিসেবে কাজ করেছে, যারা বিভিন্ন সময় এই জনপদে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড চালিয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে গলা কেটে বিভিন্নভাবে হত্যা করেছেন, তাদের রাজনীতি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলতে।